মসজিদে নববীত বেটিন নমাজর মাঝে যাইতা, অন্য কুনু মসজিদো বেটিন নমাজো যাইতা, এই কথার কুনু সবুত নাই। এখন কইন যে মসজিদে নববীত কিতার লাগি বেটিন যাইতা? আপনারা সারাই জানইন যে কোরআনে করিম 23 বৎসরে ধীরে ধীরে নাজিল অইছে। শরীয়তর হারাম হালাল যত মসলা মাসাইল আর কোরআন শরীফর যে 6000-র উপরে 6236 আয়াত, আসলে আয়াত অইল 6236টা, ওটা অইল মূল কথা। 6666 আয়াত অইতো পারে, ইয়াই দিলে বাদে কইব কথা। তে এই কোরআন শরীফর যে এই 6000-র উপরে যতটা আয়াত একদিনে তো আর নাজিল অইছে না। যখনও নাজিল অইতো, দিনও হোক রাইত হোক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নমাজ থাকি সালাম ফিরাইয়া সাহাবায়ে কেরামরে নয়া কুনু আয়াত নাজিল অইলে, 10 আয়াত নাজিল অইছে কি এক সূরা নাজিল অইছে কি দুই সূরা নাজিল অইছে কি পাঁচ আয়াত নাজিল অইছে, অগুন হুনাইয়া দিতা। তাছাড়া জিব্রাইলর মারফতে দিনর আরো কুনু মসলা মাসাইল যদি সয় থাকে, ওটা বয়ান করতা। এই দিন শিকার লাগিয়া বেটিন মসজিদে নববীর মধ্যে যাইতা। বেটিন্তর যদি সয় মসজিদর ঘরর মধ্যে গিয়া নমাজ পড়া, আর জমাতে নমাজ পড়ার যদি কুনু ফজিলত থাকতো, তাহলে মদিনা শরীফো আর যে নয়টা মসজিদো সাহাবায়ে কেরামে নমাজ পড়ছইন, ইটা কুনু মসজিদো বেটিন্তে নমাজ পড়িলা না। আজ আমরার দেশো, আমরার বরাকর ভিতরে ইটা বেমার করতাম আইয়া। মাঝে মাঝে ইটা আওয়াজ উঠে যে বেটিন ওটা নবীর জমানাত বেটিন্তর মসজিদো নমাজ পড়ছইন, আর এখন মসজিদো আইয়া নমাজ পড়া বাধা দেয় এখানে আলিম অকলে। আরে ভাই, সাহাবায়ে কেরামর জমানা থাকি মসজিদো নমাজ পড়ার ব্যবস্থা বন্ধ অই গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থাকি গেছইন গিয়া শরীয়ত নতুন নাজিল অওয়া বন্ধ অই গেছে। যতখান আল্লাহ তাআলা দিন দিবার পরিপূর্ণ দিন দিলাইছে, এখন আর দিন নয়া নাজিল অইতো নায়। এর কারণে অইলো মসজিদো ঘরো গিয়া ফায়দা নাই। হাদিস শরীফর মধ্যে আইছে, বেটিন্তর লাগি নিজর ঘরখান সবচেয়ে বেশি ফজিলতর জাগা নমাজ পড়িবার লাগি। সবচেয়ে ভালা মসজিদ বেটিন্তর অইলো ঘর, নিজর ঘর যেখানোর মধ্যে নমাজ পড়া। তে যাই হোক, এই মদিনা শরীফর মধ্যে কুনু মসজিদো যেহেতু কুনু বেটিন গেছইন না, সুতরাং এখন মসজিদর মধ্যে বেটিন আওয়ার কথা নাই। ইটা কিছু এখন তো মোবাইলর জমানা। আমরা একদিন দেখছি বাংলাদেশো এক ফুড়িয়ে যে নমাজ পড়ার ইমামতি করে, তাই নিজে ইমাম করে। আর আমরার ইন্ডিয়াত তো বহুত জাগাত বেটিন্তরে কিছু মানষে কিতা করে, মসজিদর মধ্যে আনের, জমাত পড়ো, বুঝছইন? এখন যদি সব বেটিন মসজিদো এশার নমাজও আইন, ফজরর নমাজও আইন, তাহলে আমরার মধ্যে ইয়ং মানুষ যারা খারাপ পাইলেও পাইতা পারইন, ইতারও নমাজ হওয়া বাড়ি ইনশাআল্লাহ।
বুঝছইন না নি কথা? তো যাই হোক, তে এই হাদিস শরীফর মধ্যে আইছে যে কেউ যদি, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা কওয়াত আছলাম যে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ফরমাইলা যে বেটি আল্লাহর নবীর জমানাত মসজিদর মধ্যে যাইতা আর নমাজ পড়িতা। তান ফুয়ায় হুনিয়া সামনে, তান ফুয়ারে কইতে, তান ফুয়ায় উঠে বলে, "আমরা তো মানা করবো, আমরা তো বেটিন্তরে এই মসজিদো আওয়াতেই মানা করি।" বেটিন্তরে মসজিদো আওয়া থাকি মানা করইন হযরত ইবনে উমরেও আর তামাম সাহাবায়ে কেরামেও। লেকিন আল্লাহর নবীর কথার লগে কথা, হগুর লগে টকরাও অইগেছে দেখিয়া হযরত ইবনে উমরে তান ফুয়ার লাগিয়া মউতর আগ পর্যন্ত আর কোনোদিন মাতিছইন না। কিতার লাগি? তুমি আল্লাহর নবীর কথারে আমি নকল করছি, এক হাদিসরে নকল করছি, আল্লাহর নবীর এক হাদিস আমি তোমার সামনে বয়ান করছি, আর ওটার উপরে জাহিরি হিসাবে টকরাও হয়, এমন কথা তুমি কইলেছো, তোমার লগে আর আমি জীবনে মাতিতাম না। আর মউতর আগ পর্যন্ত মাতিছইন না, এটা হইল আল বুগজু ফিল্লাহ। আল্লাহর ওয়াস্তে কেউরে খারাপ পাওয়া, আর আল্লাহর ওয়াস্তে কেউরে বালা পাওয়া। তে এই আল্লাহর ওয়াস্তে বালা পানেওয়ালা, আল্লাহর ওয়াস্তে খারাপ পানেওয়ালা, এরা ও সৌভাগ্যবান, তকদিরওয়ালা, নসিবওয়ালা মানুষ, যারা কিয়ামতর দিন কোনো পরেশান থাকতো না। এই যে ছায়ার নিচে জায়গা পাইব, এরা গরম লাগতো নায়, আর এরার কোনো পরেশানি হইতো নায়। কিছু মানুষে তো নিজর শরীর থাকি এই পরিমাণ ঘাম বার হইব যে মানুষ কিন্তু ওই যে হাতরিব ঘামর মধ্যে। এক মানুষর শরীরো যদি সে এক টুকরা কাপড় থাকে না পুরা শরীরর মধ্যে, হাশরর ময়দান ওলা অবস্থায় মানুষ থাকবা। হাদিসর মধ্যে আইছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামরে সর্বপ্রথম আল্লাহ তাআলা কবর থাকি তুলিয়া কাপড় পিন্দাইবা। আর বাকি মানুষ উঠিবা হাশরর ময়দানো উলঙ্গ অবস্থায়, মাথা থাকি পা পর্যন্ত বেটাইন্তর কোনো কাপড় থাকতো না, মাথা থাকি পা পর্যন্ত বেটিন্তর কোনো কাপড় থাকতো না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাইন, "ইটা তো শরমর কথা না নি?" হুজুরে ফরমাইন, অবস্থা এই পরিমাণ ভয়ানক হইব যে শরম কিতা, কে কে দেখবো নি পুরা আল্লাহ শরম লাগবো। এত ভয়ানক অবস্থা কিয়ামতর দিন। ও কিয়ামতর দিনও আমরা যদি সে একে অন্যরে আল্লাহর ওয়াস্তে মহব্বত করি, আল্লাহর ওয়াস্তে যদি সে খারাপ পাই, তাহলে ইনশাআল্লাহ আমরা কিয়ামতর দিনর পরেশানির থাকি আমরা কিতা থাকুম, মেহফুজ থাকুম। আর আল্লাহ তাআলা তার একটা বিশেষ ছায়ার মধ্যে আল্লাহ তাআলা আমরারে জায়গা দিব, দোয়া করবো। আমরা হকলরে আল্লাহ তাআলা এই ছায়ার নিচে জায়গা। বুজুর্গ অকল, দোস্ত অকল, তে কওয়াত আছলাম কথা যে এই মাস যে মাস, এই মাস যেহেতু ফজিলতর মাস, কমসে কম এই মাসর কিছুটা গুরুত্ব দেওয়ার দরকার। মাগরিবর নামাজ পড়িয়া ফাজিল দুই রাকাত নামাজ পড়িলে কুয়া, এশার নামাজ পড়িয়া আর ফাজিল দুই রাকাত নামাজ পড়িলে কুয়া। কিতাবর মাঝে লেখছইন, কোনো মানুষর যদি উম্মিদ থাকে না, আশা থাকে না যে হে শেষ রাইত উঠিতে পারবো আর ঘুম থাকি উঠিয়া তাহাজ্জুদর নামাজ পড়তে পারবো, তাহলে বছরর যে কোনো দিনও এশার নামাজ পড়িয়া যদি সে দুই রাকাত, চাইর রাকাত, ছয় রাকাত নামাজ নফল পড়িলে তাহাজ্জুদর নিয়তে, তাহলে আল্লাহ তাআলা তারে তাহাজ্জুদ পড়নেওয়ালা অকলর হিসাবর মধ্যে রাখবো। এটা মতলব যারা তাহাজ্জুদ পড়নেওয়ালা, এরার লিস্টো হামাই দিব, এরার জমাতো হামাই দিব। এটা হলো আলাদা কথা। শেষ রাইত উঠিয়া নামাজ পড়লে ই নামাজর যে সওয়াব, এশার বাদে নামাজ পড়লে ই পরিমাণ সওয়াব নাই, সওয়াব তো কমতা হয়। লেকিন সওয়াব যদি কমও থাকে, তে নাই মামু থাকি তো কানা মামু বালা। যদি সে পুরাপুর পাওয়া যায় না, তাহলে যেটা তুড়াতুড়ি পাওয়া যায়, এটাও ছাড়াও যায় না। মা লা ইউদরাকু কুল্লুহু লা ইউতরাকু কুল্লুহু। সারা মিলে না তে সারা ছাড়াও যাইতো না, যা মিলে তা ধরা। এই মাস সম্পর্কে দুই তিনটা কথা কইলাম, একটা কথা কইলাম কিনা। আর বর্তমানে এই মাস চলে, এরপরে যে শাবান মাস, আর দিকটাও ফজিলতর মাস। এক হাদিসর মধ্যে আইছে, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে রজব ই পরিমাণ রোজা রাখতা, সাহাবায়ে কেরামে দেখিয়া মনে করতা, ইবার আর রজব মনে হয় একটা রোজা আল্লাহর রসুলে ছাড়িতা না। আর কুনু কুনু বছর রজব মাসো রোজা রাখতা না, ইলা রাখতা না, বুঝা যাইতো যে এই মাসো মনে হয় একটাও আল্লাহর রসুলে রোজা রাখতা না। তে রজব মাসর মধ্যে আসলে খাস কুনু আমল নাই। মানষে মনে করবো মাসো।